Anna Bhandar-এ আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। দেখুন, আজ বাজার থেকে বড় একটা মাছের তেল আনিয়েছি। অনেক দিন ধরেই মাছের তেল খেতে ইচ্ছে করছিল, তো আজকে একটা বড় মাছের তেল নিয়ে এসেছে। আর একদম মাছের তেলটা টাটকা পরিষ্কার। তো মাছের তেলটা দেখুন আমি কিভাবে পরিষ্কার করে নিচ্ছি। এই মাছের তেলের ভেতরে এই যে সুতোর মতো নোংরাগুলো থাকে, এই নোংরাগুলো ভালো করে পরিষ্কার করে বার করে না নিলে বড্ড তেতো লাগে খেতে। আর অনেক সময় যে পিত্তি গলে যায়, যে মাছের তেলের ওপরে এখন কালো কালো মানে সবুজের মতো যে এই যে এরকম, হ্যাঁ, এগুলো থাকলেও তিতো লাগে। তো এগুলোকে ভালো করে বাদ দিয়ে দেবো বেছে বেছে দেখে। আর এইভাবে এই মাছের নোংরাগুলো পরিষ্কার করে না নিলে একটা আষ্টে গন্ধও আসে। অনেকেই মাছের তেল রান্না করেন, এই যে সুতোর মতো নোংরাগুলো থাকে এগুলো সমেত রান্না করলে কেঁচোর মতন কেমন একটা লাগে না, দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। তো এইগুলো সম্পূর্ণ পরিষ্কার করে নেওয়া যায় এইভাবে টেনে টেনে। আর মাছের তেলের এই নোংরাগুলো পরিষ্কার করার আগে একবার ভালো করে ধুয়ে নেবেন, তাহলে পরিষ্কার করলে আর পরে না ধুলেও হয়, কারণ এখানে নোংরা বলে তো আর তেমন কিছু নেই, এই সুতোর মতো এগুলো বার করে দিলেই হয়ে গেল। তো একদম ফ্রেশ করে নিয়েছি আর এই নোংরাগুলো ফেলে দেব। এরপরে হালকা করে একটু ধুয়ে নেব, বেশি ভালো করে একবার ধুয়ে নিয়েছি। দেখুন হালকা করে ধুয়ে নিয়েছি, একদম ফ্রেশ হয়ে গেছে। এরপরে মাছের তেলটা আমি কিভাবে রান্না করব দেখুন, আমি একটা আলু একটু মোটা মোটা করে কেটে নিয়েছি আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আর দুটো পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজগুলো একটু বড় বড় মোটা মোটা করে কেটেছি। আর বেশ কতগুলো রসুন গ্রেট করে নিয়েছি, একটা গোটা রসুন গ্রেট করে নিয়েছি। এরপরে চলে আসলাম ওভেনে, কড়াটা বসিয়ে দিয়ে দিয়ে দিলাম মাছের তেল। এক ফোঁটাও সর্ষের তেল বা সাদা তেল আমি দিলাম না, পুরো শুকনো কড়াইতে মাছের তেলটা দিয়ে দিলাম। মাছের তেলটা দিয়ে নাড়তে নাড়তেই দেখবেন একদম তেলগুলো গলে কতটা তেল হয়ে যাবে। তো মাছের তেল রান্না করতে গেলে আমি সব সময় তেল ছাড়াই রান্না করি। আলু, পেঁয়াজ, গ্রেট করা রসুন, কাঁচা লঙ্কা যেটা সব একসঙ্গে দিয়ে এবার এই তেলের ওপরেই এই আলু সেদ্ধ হয়ে যাবে।
এবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এরপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর হলুদ। মশলা বলতে আর কিছুই লাগবে না, পেঁয়াজ রসুনই মাছের তেল রান্না হয়ে যায়। বেশি কিছু মশলা লাগে না, বেশি কিছু মশলা দিলে ভালোও লাগে না। আর এইভাবে মাছের তেল রান্না করলে এর মধ্যে বেগুন কুচিয়েও দিতে পারেন, বেগুন কুচিয়ে দিলেও বেশ লাগে খেতে। তো আমার ঘরে আজকে বেগুন নেই, তাই শুধু আলু দিয়েই করব। বেশ কয়েকটা পাকা লঙ্কা দিয়ে দিলাম। আমি ছাড়া বাড়িতে সবাই ঝাল পছন্দ করে, ওই জন্য কয়েকটা পাকা লঙ্কা ফাটিয়ে দিলাম। যার ভালো লাগবে ডলে খেয়ে নেবে। দেখুন মনে হচ্ছেই না যে এই রান্নাটাতে আমি তেল দিইনি, একদম কড়া করে রান্না করে নেব। কেমন লাগলো তেল ছাড়া মাছের তেল চচ্চড়ি আলু দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন। আর আমার সমস্ত ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। মাছের তেল রান্না হয়ে গেছে, বাটিতে এবার নামিয়ে নেব। তারপরেই গরম গরম ভাতে দারুণ খেতে। দেখুন দেখেই কিন্তু লোভ লাগছে। আমার তো রান্না কমপ্লিট হতে না হতেই খিদে পেয়ে গেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে তেল ছাড়া মাছের তেল রান্না করে খাবেন কেমন।